হ্যালো বন্ধুরা, Moon's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি বানাবো দোকানের মতো মুচমুচে নিমকি। খুবই সহজ, খুবই কম উপকরণ দিয়ে আজকে আমি নিমকিটা বানাবো, বাড়িতে থাকা উপকরণ দিয়ে। এখানে আমি নিয়েছি জোয়ান, নিয়েছি চিনি, কালো জিরে, একটুখানি বিট নুন নিয়েছি, যা দিলে ভালো লাগবে, টেস্টটা খুব ভালো হয়। দিয়েছি খাওয়ার সোডা, আপনারা চাইলে জোয়ানটা নাও দিতে পারেন। এখানে নিয়েছি ঘি, এখানে ফুড কালার নিয়েছি, একটু মিশিয়ে নিয়েছি জলে। এখানে লবণ নিয়েছি, আপনারা চাইলে ফুড কালার নাও দিতে পারেন। আমি এখন মেখে নেব আটাটাকে, ময়দাটাকে মেখে নেব ঘি দিয়ে। ঘি ইউজ করলাম, আপনারা চাইলে সাদা তেলও ইউজ করতে পারেন যারা ঘি পছন্দ করেন না। দেখুন, এভাবে যখন দলা পাকিয়ে যাবে তাহলে বুঝতে হবে যে ঘিটা ভালো করে আটার মধ্যে সেট হয়ে গেছে। এখন আমি উপকরণগুলো দিয়ে দেব। এখানে কিন্তু অল্প অল্প জল দিয়ে কিন্তু করতে হবে, ডোটাকে মাখিয়ে নিতে হবে। লবণ দিয়ে দিলাম। এখন কালারটা দিয়ে দেবো। কালারটা দিলে তাহলে ভাজার পরে কালারটা ভালো হয়, আপনারা চাইলে নাও দিতে পারেন। ডো মাখা হয়ে গেছে, আটার ডোটা হয়ে গেছে। এখন আমি উপর থেকে একটুখানি তেল দিয়ে এটাকে আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। আধ ঘন্টা হয়ে গেছে, এখন আমি ঢাকাটাকে খুলে নেব। ডোটা কিন্তু এরকম হয়েছে শক্ত। এখন আমি লেচি কেটে নেব। বেশি আমি এইভাবে কেটে নিয়েছি লেচিগুলো। চেষ্টা করবেন শুকনো আটা না ইউজ করা। শুকনো আটা ইউজ করলে কিন্তু ভালো হয় না। এইভাবে করে বেলে নেব। এখন আমি ভাঁজ করে নেব। এইভাবে কিন্তু সবকটা নিমকিকেই বানিয়ে নিতে হবে। এইভাবে চেপে চেপে দিতে হবে।
সবগুলো আমি বেলে নিয়েছি। এখন আমি কাঁটা চামচের সাহায্যে একটু করে ফুটো ফুটো করে দেব, তাহলে একদম ফুলে যাবে না। নিমকিটা একদম ফুলে গেলে কিন্তু খেতে খারাপ লাগবে, মানে মুচমুচেটা কম হবে। এখন কড়াইয়ে আমি তেল দিয়েছি, হালকা গরম হয়েছে। এখন আমি নিমকিগুলোকে ছাড়বো। এটা কিন্তু বেশি হাই আঁচে আপনারা ভাজবেন না, মিডিয়াম টু লো আঁচেই ভাজবেন। একটু সময় নিয়ে ভাজবেন নিমকিটা, তাহলে ভালো হবে। এখন আমি উল্টে দেব। দেখুন কি সুন্দর হয়েছে। নিমকিটা ভাজা কিন্তু হয়ে গেছে। দেখুন কি সুন্দর কালার এসেছে। তেলটা ছেঁকে নেব, নামিয়ে নেব আমি। এইভাবে সবকটা নিমকিকেই আমি ভেজে নেব। আমার নিমকি ভাজা কিন্তু রেডি। একটা খেয়ে দেখছি, দারুণ হয়েছে, মুচমুচে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন অবশ্যই এই সহজ উপায়ে নিমকি বানার রেসিপি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। বাই বাই, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।